এই জন্যে উজুর পদ্ধতি আমাদের জানা দরকার। আসুন প্রথমেই তাহলে আমরা আমার এই অপবিত্রতা, ছোট অপবিত্রতাকে দূর করার জন্যে আমি উজু করতে যাচ্ছি বা করব, এই নিয়তটা মনে থাকতে হবে। দুই নম্বরে বিসমিল্লাহ আমাদেরকে বলতে হবে, শুধু বিসমিল্লাহ, বাস এটুকুই বলে এবার আমরা উজু শুরু করব। ঘুম থেকে যদি উঠে তাহলে এই দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া তখন ওয়াজিব হয়ে যায়। বাকি যদি ঘুম থেকে না হয়, নর্মালি হয়, তাহলে উজুর জন্যে প্রথমে আমরা ডান হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করব, আঙুলগুলি খিলাল করব। এইভাবে এরপরে বাম হাত কবজি পর্যন্ত তিনবার ধোব এবং আঙুলগুলিকে খেলাল করব। যখন কবজি পর্যন্ত দুই হাত ধৌত করা হয়ে গেল, এরপরে আপনাকে পানি নিতে হবে। এক অঞ্জলি পানি নিয়ে অর্ধেক পানি মুখে নিয়ে মুখের মধ্যে কুলি করতে হবে। গড়গড়া বলে নাই কোনো জিনিস, আমাদের বইপত্রে গড়গড়া লেখা থাকে না, কুলি মানে ভিতরে পানিটা নিয়ে করে নড়াতে হবে এবং নাকের মধ্যে অর্ধেক পানি দিয়ে টান দিয়ে বাম হাত দিয়ে নাকটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। মনে রাখতে হবে, বিশেষ করে ঘুম থেকে উঠলে শয়তান নাকের মধ্যে ঘুমায়, একথা হাদিসে আছে। ভালো করে ধুয়ে ভালো করে ভিতরের ময়লা টয়লা পরিষ্কার করে নিতে হবে। এইভাবে তিনবার, একবার করে পানি নিয়ে এক অঞ্জলি পানি নিয়ে অর্ধেক মুখে, মুখের মধ্যে পানিটা গড় কুলি করতে হবে, এভাবে নড়াতে হবে করে, শুধু নিয়ে ফেলে দিলে হবে না, মাজমাজা বলা হয় পানি নিয়ে নড়ানো। এবং আপনার নাকটাকে বাম হাত দিয়ে পরিষ্কার করতে হবে। নাক পানি নিতে হবে ডান হাত দিয়ে, কিন্তু নাক পরিষ্কার করতে হবে বাম হাত দিয়ে, এখানে ডান হাত ব্যবহার করা যাবে না অপ্রয়োজনে। এইভাবে যখন মুখ ভিতরটা এবং নাকটা আপনার পরিষ্কার হয়ে গেল, এরপরে দুই হাতে পানি নিয়ে আপনি কি করবেন, এবার যেখান থেকে চুল গজানো যে জায়গা, মাথার উপর থেকে নিয়ে নিচে থুতনির নিচ পর্যন্ত, এটা হলো লম্বাই মুখ, এবং ডান কান থেকে নিয়ে বাম কান এই পর্যন্ত আপনাকে পুরোটা তিনবার ধৌত করতে হবে, তিনবার ধৌত করতে হবে। তাহলে এখানে খেয়াল রাখতে হবে, অনেক সময় যাদের দাড়ি আছে, ঘন দাড়ি যাদের, তাদের দাড়ির উপর অংশ ধুইতে হবে এবং হাত দিয়ে এইভাবে খিলাল করবে, তাহলে যথেষ্ট। আর যাদের দাড়ি ছোট বা পাতলা, চামড়া দেখা যায় মোট কথা, তাদের চামড়া পর্যন্ত পানি পৌঁছানো তখন অজু হয়ে যাবে। মনে রাখতে হবে দাড়ি এবং কানের মধ্যখানে এই যে খালি জায়গাটা, এটা অনেক সময় ধোয়ার ব্যাপারে অনেকে গুরুত্ব দেয় না, এটা গুরুত্ব দিতে হবে। এইভাবে এখানে যে খালি জায়গাটা, সেখানেও গুরুত্ব দিতে হবে যাতে করে পানি পৌঁছে যায়। মোট কথা, যদি দাড়ি ঘন হয় তাহলে পানি শুধু দাড়ির ওপরটা ধুলে এবং খিলাল করলে যথেষ্ট। আর যদি মুখের চামড়া যদি দেখা যায়, দাড়ি ঘন পাতলা অথবা ছোট দাড়ি, তাহলে তাকে তখন পানি পৌঁছাতে হবে, পুরোটাই ধুতে হবে। তাহলে এইভাবে পুরো মুখমণ্ডল যখন ধৌত করা হয়ে গেল, এরপরে আপনাকে আবার নতুন করে পানি নিয়ে এবার আপনার হাতের পুরো হাতটা ধৌত করতে হবে।
একেবারে আঙ্গুলের মাথা থেকে নিয়ে কোনোই পর্যন্ত, এখানে যে একটা গিট আছে এটার সহ আর একটু উপর সহ আপনাকে পুরোটা ধুইতে হবে ভালো করে। এবং ধোয়ার সময় আবার আপনি কি করবেন, খেয়াল করবেন আঙ্গুলগুলি। এইভাবে যখন ডান হাতটা এবং ধোয়ার সময় খেয়াল রাখতে হবে পানিগুলি যেন ওপর থেকে নিয়ে নিচ দিকে পড়ে, এই না যে পানি পানি দিলেন আবার পানির যে ব্যবহার পানিটাকে আবার ঘষে ঘষে ওপরে অনেকে মানে যে পানিটা বয়ে পড়তেছে ওই পানিটা দিয়ে আবার উপর দিকে ধোয়ার চেষ্টা করে, এটা ঠিক না। কারণ যেটা পানি আপনি ব্যবহার করে ফেলছেন, যেটা ব্যবহৃত পানি, সেই পানিটা পবিত্র তাহের, কিন্তু সে তাহুর না। তাহুর যে নিজে পবিত্র এবং অন্যকে পবিত্র করতে পারে, আর তাহের যে পবিত্র নিজে কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না। এই জন্যে আমরা নিচ থেকে পানি না, ওপর থেকে পানি গড়িয়ে হাতের আঙ্গুল দিয়ে, কারণ এই আঙ্গুলের দিয়ে যখন পানিগুলি বয়ে বয়ে পড়বে তখন আপনার পাপগুলি ঝরে যাবে। এই জন্যে উপরটা নিচটা আপনাকে তিনবার এভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে এবং যেখানে পানি পৌঁছার ভয় থাকে সেখানে ভালো করে আপনার মলে মলে পানি পৌঁছাতে হবে। একইভাবে আমরা এবার বাম হাত ধৌত করব। পানি নিয়ে আমরা বাম হাত আঙ্গুলের মাথা থেকে নিয়ে একেবারে কোনোই পর্যন্ত, কোনোই সহ কোনোয়ের উপর পর্যন্ত আমরা সুন্দর করে ওইভাবে পানি উপর থেকে আমরা পানি নিয়ে উপর সাইড এবং এই সাইড সুন্দর করে পানিগুলি যাতে করে নুয়ে নিয়ে পড়ে। এই না যে পানি ওই যে পানিগুলি পড়তেছে সেটাকে উঠিয়ে উঠিয়ে যেন আমরা মর্দন না করি, আমরা না মরি, বরং উপর থেকে পানি দিয়ে আমরা নিচের দিকে এটাকে করেও পানিটাকে ফেলে দেব। এইভাবে যখন আপনার দুই হাত ধৌত করা হয়ে গেল এবং বাম হাতও আমরা খিলাল করব ধোয়ার সময়, এরপরে আপনাকে নতুন করে পানি নিতে হবে। নতুন করে পানি নিয়ে এবার আমাদের মাথা মাসে করতে হবে। নতুন করে পানি নিয়ে হাতের মধ্যে যে পানি অবশিষ্ট থাকবে ভিজা হাত দিয়ে এবার আপনার মাথার সামনে আপনি হাত দুইটা রাখেন, রেখে এবার একেবারে পিছন পর্যন্ত যেখানে চুল গজানো জায়গা পর্যন্ত আপনি নেন, নিয়ে আবার সামনে নিয়ে এসে ছেড়ে দেন। এটা হলো পুরো মাথা মাসা হয়ে গেল, পুরো মাথা মাসে হয়ে গেল। অনেকেই করে কি, আমাদের কিছু বইয়াতে দেখা যায় তিন আঙ্গুল দিয়ে নিতে হবে, দুই আঙ্গুল দিয়ে নিয়ে আসতে হবে, এ ধরনের পদ্ধতি কোনো হাদিসে নেই, এগুলি মানুষের বানানো। পুরো হাত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন, আপনার মাথার সামনে রেখে পিছনে নিয়ে আবার সামনে নিয়ে এসে রেখেছেন। এরপরে শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার কানের ভিতরের এই যে জিলাপির মতো যে বাঁকা, এগুলির ভিতরটা আপনাকে মাসে করতে হবে এইভাবে, আর এই বুড়ো দুই আঙ্গুল দিয়ে কানের পিছনটা এইভাবে আপনাকে দিয়ে মাসা করতে হবে। এইভাবে কান মাথার অন্তর্ভুক্ত, এটা মনে রাখতে হবে। কান আল উদনান মিনার রাস, দুই কান মাথার অন্তর্ভুক্ত। মাথা যেরকম মাসা করা ফরজ, ঠিক ওইভাবে কান দুইটি মাসা করা কি ফরজ। এবার যখন আপনার মাথা এবং কান মাসে হয়ে গেল, এখানে একটা কথা মনে রাখতে হবে, যদি মাথার মধ্যে যদি মাথার মধ্যে মহিলাদের ওড়না পেঁচানো বাঁধা থাকে, খুলতে এবং বাঁধতে কষ্ট হয়, অথবা কোনো হয়তো ক্ষত বা বিক্ষত আছে যেখানে বাঁধা আছে, অথবা যদি পাগড়ি বাঁধা থাকে পুরুষদের, এক্ষেত্রে পাগড়ি খোলার প্রয়োজন নেই। পাগড়ি যদি খোলা থাকে বা ওড়না থাকে তাহলে চার ভাগের এক ভাগ মাথা মাসে করে এরপরে বাকি ওড়নার উপর মাসা করলেও হয়ে যাবে।
এভাবে এভাবে পাগড়িরও একই অবস্থা, যে আপনি চার ভাগের এক ভাগ মাথা মাসা করে এরপরে পাগড়ি, অথবা না খুলে পাগড়ি এবং ওড়না, পুরো ওড়না বা পাগড়ির উপরে মাসা যদি করে নেন তবু হয়ে যাবে। মহিলাদের ক্ষেত্রে মাথার চুল গনানো পর্যন্ত হাত বোলাতে হবে, এই না যে তাদের চুল সমস্ত চুলের মাথা পর্যন্ত নিতে হবে, এমন কোনো জরুরি না। এখানে মনে রাখতে হবে যে মাসাহ যেন পুরো মাথাটা হয়, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু যদি মাথায় পাগড়ি বা ওড়না বাঁধা থাকে সেক্ষেত্রে চার ভাগের এক ভাগ মাসে করে নিয়ে বাকিটা পাগড়ি বা ওড়নার উপরে করলে তখন যথেষ্ট হবে। নর্মাল অবস্থায় চার ভাগের এক ভাগ করলে মাথা মাসে যথেষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ামসাহু বিরুউসিকুম, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসে করো। এবং এই মাসার কিভাবে করতে হয় সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এরপরে যখন মাথা মাসে পুরোটা হয়ে গেল, এরপর আপনাকে ডান পা এবার ধৌত করতে হবে। ডান পায়ের মধ্যে দেখবেন দুইটা গিট রয়েছে, এই দুইটা গিটের উপর সহ, গিট সহ উপরে কিছু জায়গা সহ আপনাকে পুরো পা, আঙ্গুলের মাথা থেকে পায়ের একেবারে গিট সহ আপনাকে ধৌত করতে হবে। এবং সেখানে খেয়াল রাখতে হবে যে পিছনে, সেখানে পিছনে পিছনে যে দুইটা মানে গিটের সাইড দিয়ে যে নিচু জায়গা আছে এখানে যেন পানি পৌঁছে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। এছাড়া আঙ্গুলগুলিকে আপনি কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম হাতের বাম পা ধোয়ার সময় মনে রাখতে হবে, এখানে নাক ঝাড়ার সময় এবং পা ধোয়ার সময় বাম হাত ব্যবহার করতে হবে, অপ্রয়োজনে ডান হাত ব্যবহার করা যাবে না। তাহলে এই আঙ্গুল দিয়ে পায়ের আঙুলগুলি খিলাল করে ভালো করে সুন্দর করে ধৌত করে নিতে হবে। ডান পা ধৌত হয়ে গেলে এটাকে তিনবার, ঊর্ধ্বে তিনবার ধোয়া যাবে, নিম্নে একবার, দুইবার, তিনবার, তিনবার অতিরিক্ত করা যাবে না। আর এখানে অনুরূপভাবে বাম পা আবারও আপনি গিট সহ সুন্দর করে আপনি ধুয়ে নেবেন এবং কোনো আঙুল দিয়ে আঙুলগুলি খিলাল করবেন।